যাওয়ার সময় আবার চুল দাড়ি সেভ করে। নতুন কুটুম হলে কি করে? বেই বাড়ি যাওয়ার সময় একটু চুল দাড়ি সেভ করে, ভালো করে ভালো পোশাক পরে। নতুন কুটুম তো বেই বাড়ি বলে একটা কথা, বেই বাড়ি গিয়েছে ভীষণ একটা ভাব নিয়ে, সারাদিন নতুন বেই মানে, আর তারপরে মানে মেয়ের শ্বশুর মানে যত্ন খাতির একটু বেশি হয়, যত্ন খাতির কি হয় তুলনামূলকভাবে একটু বেশি হয়। সারাদিন যত্ন মেহমানদারি হলো, সন্ধ্যাবেলা একটু চা খেতে বেরিয়েছে ভদ্রলোক। বেই বাড়ি গিয়ে যেমন লেবাস পোশাক তেমনি কথাবার্তার স্টাইল ভঙ্গি, চার দোকানে বসে বক্তব্য দিচ্ছে, মনে হবে অ্যাডভোকেট বসে আছে। এক বদনা পানি দেবেন উজু করতে পারে না, তিনটে কলেমা জিজ্ঞাসা করবেন বলতে পারে না, ইসলামটা কি ওকে জিজ্ঞাসা করেন বলতে পারে না। ও বলছে জলসা দিয়ে লাভ নেই। কথা কি বুঝতে পারছেন? ইসলামটা কি এইটুকু বলার ক্ষমতা আমার নেই, তিনটে কলেমা কিভাবে অর্থ সহ আমার জানার আজ পর্যন্ত সুযোগ আমি করতে পারলাম না, ইসলামটা কি এর ব্যাখ্যা আমি জানিনি, আবার বলছে জলসা দিয়ে লাভ নেই, আমাদের জীবনের উন্নতি হবে কি করে? আমিও হব না, কাউকে হতেও দেবো না। এরকম কিছু নেগেটিভ চিন্তাধারার মানুষও সমাজে আছে না নেই? আছে না? তার কথা একে কথার দ্বারা, তার ভঙ্গিমার দ্বারা নিজেকে অনেক বড় জ্ঞানী আর অনেক বড় গুণী বলে প্রচার করতে চায়। কিন্তু আফসোস কি জানেন, ইসলামের জ্ঞানের ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে পড়েছি। কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, ইসলামটা কি এটা আমাদের জানা দরকার আছে না নেই? ইসলাম কি এটা যদি আমরা জানতে না পারি, আল্লাহ বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আর পরিপূর্ণ মুসলমান হতে গেলে কি করা দরকার, ইসলামটাকে এটা যদি না জানি, পরিপূর্ণ মুসলমান হতে গেলে কি করা দরকার সেটাও জানতে পারবো না। আলোচনা কষ্ট পাচ্ছেন নাকি? কথাগুলো বাস্তব না অবাস্তব? আসুন ইসলামটা কি একটু আপনাদের সংক্ষেপে ব্যাখ্যা দেই। ইসলাম হলো মানব জাতির জীবন বিধান। এই কথাটা একটু হার্ড শব্দ হয়ে গেছে, সবাই এক কথার উত্তর তো বুঝতে পারে না, একটু ব্যাখ্যা দেওয়া দরকার আছে না নেই? ইসলাম হলো মানব জাতির জীবন বিধান। এর একটু খোলাসা করে একটু খুলে খুলে ব্যাখ্যা দেই, ইনশাল্লাহ সকলের কাছে পরিষ্কার হয়ে যাওয়াটাই ভালো। আমরা জানি ওয়াজের মধ্যে শুনেছি 18,000 মখলুকাত, শুনেছি না? অনেকেই কথা একমত হবেন না, 18,000 কম বেশি তো হতে পারে, তবে কম হবে না, বেশি হবে। 18,000-এর বেশি যদি আল্লাহর সৃষ্টি হয়, আল্লাহর সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করলেন আল্লাহ পাক মনুষ্য জাতিকে। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ, এই জন্য আমাদেরকে আশরাফুল মখলুকাত বলা হয়। কি বলা হয়? আশরাফুল মখলুকাত। আল্লাহ পাক চাইলে আমাদেরকে কুকুর বানাতে পারতেন, আল্লাহ পাক চাইলে আমাদেরকে শুকর বানাতে পারতেন। পায়খানার চেম্বারে ছোট ছোট পোকা হয়, নোংরা পানিতে ডুবে যার জীবনটা অতিবাহিত হয়, আল্লাহ পাক যদি চাইতেন তো পায়খানার চেম্বারের পোকাও বানিয়ে দিতে পারতেন। তিনি দয়া করে মেহেরবানি করে সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব দিলেন। আমরা জানি আল্লাহর একটা সৃষ্টি ফারিস্তা, ফারিস্তাদেরকে আল্লাহ যা সম্মান দিয়েছেন তার থেকে আল্লাহ পাক মনুষ্য জাতির সম্মান বেশি বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ পাক আমাদের বিবেক নামক সম্পদটা দিয়েছেন। এই বিবেক বুদ্ধি ফায়সালা করার মতো ক্ষমতা আল্লাহ পাক জীবজন্তুর ভিতরে দেয়নি, মানুষ জাতিকে আল্লাহ স্পেশাল করে দিয়েছেন। তাহলে আল্লাহ পাক আমাদেরকে এমন পরিকাঠামোয় এমনভাবে সৃষ্টি করেছেন, আমাদের বিবেক দিয়েছেন, আমাদের দুনিয়া জীবনযাপন করতে হয়, নিজের বিবেক বুদ্ধি দিয়ে জীবনটাকে পরিচালনা করতে হয়। কথা ঠিক না বেঠিক? দেখতে হয়, চলতে হয়, বলতে হয়, খেতে হয়, জীবন চালাতে হয়। তাহলে আমরা হলাম সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ পাক আমাদের সৃষ্টির শ্রেষ্ঠ বানালেন, বিবেক নামক সম্পদ দিলেন। আমাদের এই জীবনটা স্থিতিশীল নয়, একটা হলো জীব আর একটা হলো জড়। একটা পাথর হলো জড় পদার্থ, ফেলে দিলে সে নড়তেও পারে না, চড়তেও পারে না, তার কিছু করার ক্ষমতা থাকে না। আমরা প্রাণী জগতের মধ্যে শ্রেষ্ঠ, আমরা জড় পদার্থ নয়। তাহলে আমাদের এই চলমান করে আল্লাহ এরকম একটা বৈশিষ্ট্য দিলেন, চলতে হয়, বলতে হয়, দেখতে হয়, খেতে হয়। তাহলে এই জীবনটা আমরা সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে আল্লাহ বিবেক দিলেন বলে, চলার ক্ষমতা দিলেন বলে, বলার ক্ষমতা দিলেন বলে যে যার মতো চলবো, যা ইচ্ছা তাই খাবো, যা ইচ্ছা তাই করবো, ফায়সালা বিবেক দিলেন বলে যেখানে যা ইচ্ছা তাই করবো নয়। আল্লাহ যেমন সৃষ্টির শ্রেষ্ঠ করলেন, আল্লাহ যেমন আশরাফুল মখলুকাত করলেন, আল্লাহ যেমন আমাদের জীবনটাকে পরিচালনা করার মতো বিবেক বুদ্ধি দিলেন, আল্লাহ এই পরিচালনাটা কিভাবে করব সুন্দর একটা জীবন ব্যবস্থা দিয়েছেন, একটা সুন্দর নিয়ম পদ্ধতি দিয়েছেন। যে নিয়ম পদ্ধতি মনুষ্য জাতির জীবনযাপনের জন্য আল্লাহ পাক দিয়েছেন, ওই নিয়ম পদ্ধতির নাম হলো ইসলাম। সেটা বলুন সুবহানাল্লাহ। তাহলে মনুষ্য জাতির জীবনযাপনের নিয়ম পদ্ধতি যেটা আল্লাহ তৈরি করে দিয়েছেন, ওই নিয়ম পদ্ধতির নাম হলো ইসলাম। তাহলে আমরা মুসলমান, আমরা কি মুসলমান? একটা অর্থ হলো আত্মসমর্পণকারী। কি বললাম? আত্মসমর্পণ। আমি মুসলমান, আমি ইমানদার, আমি আত্মসমর্পণ করে দিয়েছি, আমি আমার ব্যক্তিগত মতে আর চলতে পারবো না, যা ইচ্ছা তাই আর বলতে পারবো না, যা ইচ্ছা তাই আর করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন তিনি যে আমার এই দুনিয়ায় পাঠিয়েছেন, আমি কিভাবে চলবো, কিভাবে জীবনযাপন করব, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, একটা মনুষ্য জাতির জীবনযাপনের সমস্ত রকম পদ্ধতি ইসলাম নামক জীবন ব্যবস্থার মধ্যে আছে না নেই? আর ইসলামকে মানুষ যাতে সহজে বুঝতে পারে, জানতে পারে, মানতে পারে, আল্লাহ পাক ইসলামের মধ্যে সবথেকে দুটো শ্রেষ্ঠ নিয়ামত আমাদের জন্য দিয়েছেন। একটা হলো সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি বিশ্ববাসীর জন্য রহমত, সেই প্রিয় নবীকে আল্লাহ পাক আমাদের জন্য উপহার দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর একটা হলো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরের শ্রেষ্ঠ কেতাব কোরআনুল কারীমকে আল্লাহ পাক আমাদের জন্য উপহার দিয়েছেন। তাহলে আমরা ইসলামের মূল বিষয় পেয়েছি কোরআনুল কারীম থেকে এবং আমাদের প্রিয় রসুল থেকে। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা মুসলমান, আমরা আত্মসমর্পণকারী, আমরা ইমানদার, আমরা আল্লাহ এবং রসুলের কাছে আত্মসমর্পণ করে দিয়েছি। আল্লাহ এবং রসুল যেভাবে ডিরেকশন দেবেন, যেভাবে চলতে বলবেন, আল্লাহ যে নিয়ম পদ্ধতি ইসলাম নামক জীবন ব্যবস্থার মধ্যে দিয়েছেন, জীবন বিধানের মধ্যে দিয়েছেন, সেই নিয়ম পদ্ধতি অনুযায়ী জীবনযাপন করতে হবে। ওই নিয়ম পদ্ধতি যেটা আল্লাহ যুগ যুগ ধরে নবীদের মাধ্যম দিয়ে আল্লাহর হুকুমকে সমাজে বাস্তবায়ন করতে চেয়েছেন, আল্লাহর বিধানকে মেনে চলতে হবে। আর আল্লাহর দেওয়া মনুষ্য জাতির জীবনযাপনের নিয়ম পদ্ধতি, ওই জিনিসটার নাম হলো ইসলাম। আল্লাহ পাক অগণিত নবী রসুলকে পাঠিয়েছেন, পাঠিয়েছেন না? 25 জন নবী রসুলের নাম আল্লাহ পাক কোরআনুল কারিমে দিলেন। মনুষ্য জাতির সর্বপ্রথম সৃষ্টির মধ্যে আল্লাহ পাক যাকে মনুষ্য জাতির সূচনায় সর্বপ্রথম মানুষ হিসাবে সৃষ্টি করলেন, সকলের আদি পিতা আবুল বাশার আব্বাজান আদম আলাইহিস সালাম, তিনি সৃষ্টি জগতের প্রথম মানুষ এবং তিনি নবীও ছিলেন। কথা ঠিক না বেঠিক? তিনি নবীও ছিলেন। প্রত্যেকটা নবী এসে তানাদের দায়িত্ব ছিল, যখন এই মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলে, যখন এই মনুষ্য জাতি সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে তারা তাদের মন মর্জি চলা শুরু করে, যখন এই